রহমান রহিম। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম নতুন কিছু কটন, অরিজিনাল কটনের স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম অল ওভার কাজ করা থাকবে, যা কিনা আপনারা হচ্ছে ঘরোয়া নর্মাল পার্টিতেও কিন্তু পরতে পারবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু বিশেষ করে হচ্ছে গরমের আরাম, আর এগুলো পরে কিন্তু আপনার অফিসও ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো ফার্স্টে যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে যে আপনার একটু হালকা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে গলাটা, গলার পোর্শনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু লেস করা আছে। দেন এখানে কিন্তু এই যে দেখেন ছোট ছোটোভাবে চিকেন কারি কাজ করা আছে, খুবই পুরো বডিটা কিন্তু চিকেন কারি কাজ করা। এই যে এটা হচ্ছে নিচের দামানের পোর্শনটা, দামানের পোর্শনটা খুবই সুন্দর হবে। দামানের পোর্শনটা কিন্তু একদম অল ওভার কাজ করা। আর হাতাটা দেখবো, হাতাটা কিন্তু একদমই চমৎকারভাবে কিন্তু নিচে কাজ করা, পুরোটা বডি কিন্তু বলতে গেলে কিন্তু কাজ করা থাকছে। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। আসলে আপনি হচ্ছে যে মানে কাপড় কোয়ালিটি না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এইগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু কটন কালেকশন। তো প্যান্টটা থাকবে সেম প্রিন্টের মধ্যে, প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টের কাপড়টা একদমই সফট হবে, প্যান্টের কাপড়টার লেন্থটা হবে থার্টি এইট এবং পুরাটা কিন্তু এলাস্টিক করা আছে প্যান্টটা। তো আপনি যতই হেলদি হন না কেন ইজিলি হয়ে যাবে। আর ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই বড় ওড়নাটা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। প্রত্যেকটার প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। তো এগুলার প্রাইসটা থাকছে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য প্রাইসে কিনুন আপনারা হচ্ছে যে হোলসেল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু এত সুন্দর স্টিচ কালেকশন যা কিনা অল ওভার বডি কাজ করা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। তো যারা কিনা ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, আর যারা হচ্ছে ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলেই হবে এরকম সুন্দর সুন্দর কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। তো প্যান্টের কাপড়টাও কিন্তু সেম কালার হবে, আর এগুলার কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদমই সেম হবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদমই সেম। আর প্রত্যেকটা প্যান্টের প্রিন্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসএ পরিবহনে দুইশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আগে ক্যাশ আউট করতে হবে আমাদেরকে। ইভেন আমরা কিন্তু ঢাকার বাইরেও কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরে যেসব আপুরা হচ্ছে পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন ঢাকার বাইরে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার অফার, এগুলো একদমই মিস করা যাবে না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু সোবার হবে, খুবই চমৎকার হবে। তো এনাদের আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালারে কিন্তু একদম হালকা কালারের মধ্যে খুবই সুন্দর।
খুবই ইউনিক ইউনিক কালার আর ডিজাইনগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকছে। এটা দেখেন ফ্লাওয়ার ডিজাইন নেবেন, দেখেন এই যে হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হবে। হাতাটা দেখেন খুবই চমৎকার কিন্তু হাতার ডিজাইনটা। আর এটা হচ্ছে নিচের ডিজাইনটা, দামানের পোর্শনটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা দামানের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সোবার হবে। তো প্রাইসটাও থাকবে একদম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু আবারও এক কালারের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টার। ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাটা, একদম নামাজি ওড়না। এই ওড়নাতে কিন্তু আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এটা কিন্তু একদমই নামাজি ওড়না হবে, বিশাল বড় হবে ওড়নাটা। আচ্ছা চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, আরেকটা ডিজাইন, আরেকটা কালার মানেই হচ্ছে চমৎকার আরেকটা ডিজাইন, একদম শেষ একটা কালার, যার শেষ ভালো তার সব ভালো। শেষের কালারটা দেখেন ইউনিক একটা কালার হবে, শেষের কালারটা খুবই সুন্দর, খুবই সোবার একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু একদম স্টিচ কালেকশন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। তো এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে ওড়নাটা। এই যে দেখেন ওড়নার কালারটা দেখেন খুবই চমৎকার, কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দিলে সোবার হবে, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আচ্ছা আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।